আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। MBN motion ভিডিওতে আপনাকে স্বাগতম। তিনি হচ্ছেন মুসলিম উম্মার জাতির পিতা এবং একমাত্র সত্য ধর্ম ইসলামের একজন কালজয়ী নবী ও রাসূল। তিনি হচ্ছেন আল্লাহর বন্ধু তথা খলিলুল্লাহ, যার নামে আল্লাহ পবিত্র কোরআনে একটি সূরা পর্যন্ত নাজিল করেছেন। তিনি হচ্ছেন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম। ইসলাম ছাড়াও হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে ইহুদি ও খ্রিস্টান ধর্মের অনুসারীরাও অনেক শ্রদ্ধা ভক্তি করে। হ্যাঁ ভিউয়ার্স, আজ আমরা তার জীবনের কিছু উল্লেখযোগ্য দিক তুলে ধরব। নূহ আলাইহিস সালামের 11তম অধস্তন পুরুষ ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। আর হযরত নূহ আলাইহিস সালাম থেকে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত প্রায় 2000 বছরের ব্যবধান ছিল। হযরত সালেহ আলাইহিস সালামের প্রায় 200 বছর পরে ইব্রাহিম আলাইহিস সালামের আগমন ঘটে। আনুমানিক খ্রিস্টপূর্ব 1900 পূর্বাব্দ থেকে খ্রিস্টপূর্বাব্দে 1861 সালে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। তার জন্মস্থান ধরা হয় পশ্চিম ইরাকের বসরার নিকটবর্তী বাবেল শহরে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যুগে তার দেশে তখন নমরুদের রাজত্ব চলত। নমরুদ প্রায় 400 বছরও বেশি রাজত্ব করেন। তৎকালীন সময়ে সবাই মূর্তি পূজা করত, যা কখনোই ইব্রাহিম আলাইহিস সালাম ছোট থেকেই মেনে নেননি। যখনই তার জ্ঞান হয়েছে তখনই তিনি মনে করেছেন সূর্যই বোধহয় আমার রব। কিন্তু দিনের শেষে সূর্য যখন ডুবে যায় তখনই তার জ্ঞানে তিনি বুঝতে পারেন সূর্য কখনোই তার রব হতে পারে না, কেননা যে সত্যিকারের রব তার কোনো মৃত্যু নেই। এরপর তিনি রাতের তারা দেখে চিন্তা করতে লাগলেন, এই তারারাই বোধহয় আমার রব। কিন্তু রাতের শেষে তারার অস্তিত্ব মিলিয়ে গেল। তিনি বুঝতে পারলেন তারারও নিজস্ব কোনো অস্তিত্ব নেই। এরপর তিনি অপরূপ সুন্দর চাঁদকে দেখে মনে করলেন চাঁদই তার রব। কিন্তু রাতের শেষে চাঁদের আলো মিলিয়ে গেল। তিনি বুঝতে পারলেন চাঁদেরও কোনো নিজস্বতা নেই। এরপর আল্লাহ তাআলা তাকে তার নিজস্ব সত্তার সন্ধান দিলেন, যে সত্তা চির অবিনশ্বর চিরঞ্জীব, আর সেই সত্তা হলো আল্লাহ। আর এইভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর সত্যিকারের সন্ধান পেলেন। এরপর আল্লাহ তাআলা তাকে নবুয়ত দান করলেন। নবুয়ত পাওয়ার পরপরই তিনি তার জাতিকে ইসলামের দাওয়াত দিতে লাগলেন। কেননা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছোট থেকেই দেখতে পেয়েছেন যে তার জাতি মূর্তি, চন্দ্র, সূর্য, নক্ষত্র ইত্যাদির পূজাতে ব্যস্ত। তাদের মধ্যে আল্লাহর একাত্মবাদ, মহত্ব ও কুদরত ইত্যাদি কোনো কিছুরই অস্তিত্ব নেই।
এই ধরনের পরিস্থিতিতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার জাতির কাছে আল্লাহর উপর ভরসা করে সত্যের দাওয়াত নিয়ে উপস্থিত হলেন। কিন্তু তার জাতি তার কথায় কোনো কর্ণপাত করল না, বরং তারা তাকে মূর্তি পূজা না করার কারণে ভর্ৎসনা দিতে লাগল। এমনকি তার পিতাও তাকে মূর্তি পূজা করার জন্য চাপ দিতে লাগলেন। পরিস্থিতি এমন পর্যায়ে চলে গেল যে কোনো মতেই তিনি তার জাতিকে বুঝাতে পারলেন না যে এই মূর্তি কখনোই কারো উপকার কিংবা অপকার করতে পারে না, এমনকি তারা নিজেদেরও কোনো উপকারে লাগে না। এমত অবস্থায় কোন এক উৎসবের দিন সবাই নিজ এলাকা ছেড়ে উৎসবের মেলায় চলে গেল। তিনি তার জাতির উপাসনালয়ে গিয়ে কুড়াল দিয়ে সকল মূর্তিগুলো ভেঙে দিলেন এবং যে কুড়ালটি দিয়ে সব ধ্বংস করলেন সেই কুড়ালটি তিনি বড় মূর্তির কাঁধে রেখে দিলেন। মেলা শেষে যখন সবাই উপাসনালয়ে প্রার্থনা করতে আসলো, তখন দেখল কে যেন তাদের সকল মূর্তিগুলো ধ্বংস করে দিয়েছে। আবার এও দেখল তাদের বড় মূর্তিটির কিছুই হয়নি এবং তার কাঁধে কুড়াল রয়েছে। দেখে মনে হচ্ছে বড় মূর্তি যেন অনন্য সকল মূর্তিকে ভেঙে দিয়েছে। এ অবস্থায় সবাই বলাবলি করল, আমরা সবাই উৎসবে গেলেও ইব্রাহিম কিন্তু উৎসবে যায়নি, সুতরাং সেই বলতে পারবে কে আমাদের মূর্তিগুলিকে ধ্বংস করেছে। এছাড়াও আমাদের মূর্তিগুলোর সাথে কারোর শত্রুতা নেই একমাত্র ইব্রাহিম ছাড়া, সুতরাং সে এর পেছনে জড়িত থাকতে পারে। এরপর সবাই গিয়ে তাকে ধরল, বলল, আমাদের মূর্তির এই অবস্থা কেমন করে হলো? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এই মূর্তিগুলোর এই অবস্থা কেমন করে হলো তা আমাকে জিজ্ঞেস না করে মূর্তিদের জিজ্ঞাসা করো। ওই যে বড়টা কাঁধে কুড়াল নিয়ে দাঁড়িয়ে আছে, কেননা আমার তো মনে হচ্ছে এই সবগুলোকে এই বড়টাই ধ্বংস করেছে। তার কথাগুলো শুনে তার জাতির লোকেরা বলল, ইব্রাহিম, তুমি তো জানো এই মূর্তিরা কোনো কথা বলতে পারে না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, দেখো, তোমরা এমন সব মূর্তিকে ইলাহ মনে করো যে নিজে কোনো কথা বলতে পারে না, নিজের কোনো উপকার করতে পারে না, তাকে কেউ ধ্বংস করলে তাকে বাধাও দিতে পারে না, তাহলে কেন তোমরা এই মূর্তির ইবাদত করো? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনে তার জাতির লোকেরা বুঝে নিল যে এই ইব্রাহিমই তাদের মূর্তিগুলোকে ধ্বংস করেছে। এভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার জাতিকে মূর্তির পূজার বিরুদ্ধে দাওয়াত দিয়ে গেছেন। যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার জাতিকে মূর্তির বিরুদ্ধে দাওয়াত দিচ্ছিল, তখন একদল তার বিরুদ্ধে তৎকালীন তাদের বাদশাহ নমরুদকে বিচার দিল। তৎকালীন সময় ইরাকের বাদশাদের উপাধি ছিল নমরুদ।
তিনি নিজেকে খোদা ও মালিক বলে দাবি করত। যখন ইব্রাহিম আলাইহিস সালামের এক আল্লাহর দাওয়াত চারদিকে ছড়িয়ে পড়তে লাগলো, তখন এই নমরুদ চিন্তা করল, যদি ইব্রাহিম আলাইহিস সালাম এক আল্লাহর দাওয়াত এভাবে দিতে থাকে তাহলে তার রাজত্ব শেষ হয়ে যাবে। কাজেই নমরুদ চাইলেন ইব্রাহিম আলাইহিস সালামকে ধ্বংস করার। তাই তিনি তাকে তার দরবারে হাজির হতে বললেন। তখন নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, কেন তুমি পূর্বপুরুষের সৃষ্টি করা ধর্মের বিরোধিতা করো এবং আর আমাকেও খোদা মানতে অস্বীকার করো? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি এক আল্লাহর ইবাদত করি, তার সাথে কাউকে শরিক করি না। আর এই সমস্ত বিশ্বজগৎ তার একক সৃষ্টি করা। তিনি সবকিছুর স্রষ্টা ও মালিক। আমি ও তুমি সহ পৃথিবীর সব কিছুরই তার একক সৃষ্টি। তাছাড়া তুমি একজন মানুষ, তুমি মূর্তির পূজা করো, অথচ এই মূর্তি কিছুই করতে পারে না। সুতরাং তুমি কিভাবে রব হতে পারো? তখন নমরুদ তাকে বলল, তোমার আল্লাহর এমন কোনো গুণ বলো যা আমার মধ্যে নেই। তখন আল্লাহর নবী বললেন, আমার রব মহান আল্লাহ হচ্ছেন জীবন ও মৃত্যুর মালিক। তখন নমরুদ নিজেকে জীবন মৃত্যুর মালিক প্রমাণের জন্য তার দরবারে একজনকে হত্যা করল এবং একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে তার অপরাধ ক্ষমা করে দিল। আর এভাবে সে নিজেকে প্রমাণ দিল যে সেও জীবন মৃত্যুর মালিক। নমরুদের এমন হাস্যকর দাবির পর নবী বললেন, আমার মহান আল্লাহ তাআলা সূর্যকে পূর্ব থেকে পশ্চিম দিকে নিয়ে যান, এখন তুমি এর বিপরীতমুখী পরিচালনা করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই কথায় নমরুদ হতবাক ও নিরুত্তর হয়ে পড়ল। তার নিজের এই অপারগতায় নমরুদ অপমানে রাগান্বিত হয়ে উঠল। এদিকে ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে যৌক্তিক কোনো অপরাধ ছিল না, তবুও তিনি তাদের দেবতাদের অপমান করা ও পূর্বপুরুষদের ধর্মের বিরোধিতা করার কারণে তারা সবাই মিলে সিদ্ধান্ত নিল যে তারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে জ্বালিয়ে মেরে ফেলবে। সকলের এই সিদ্ধান্ত যখন বাস্তবে রূপ নিবে, তখন দেখা গেল নবীর বাবাও নবীর শত্রু। তিনিও তার ছেলের কর্মে মর্মাহত, তাই তিনিও মেনে নিলেন তার সন্তানের আগত মৃত্যু। আর তার মৃত্যুর জন্য একটা নির্দিষ্ট স্থান বাছাই করা হলো। তারপর সেই জায়গায় কয়েকদিন ধরে আগুন জ্বালাতে লাগলো। আগুনের তীব্র তাপে পাশের সকল জায়গা, গাছপালা, ঝোপঝাড় সবকিছুই পুড়ে যাচ্ছিল। এই মুহূর্তে কাউকে এখানে ফেলে দেওয়া মাত্রই সে ছাই হয়ে যাবে এমন নিশ্চয়তার পর নমরুদ নবীকে আগুনে ফেলে দিলেন। আর যে আগুনের মালিক হচ্ছেন মহান আল্লাহ, সে মালিকই আগুনকে হুকুম দিলেন ঠান্ডা হয়ে যেতে।
তাও আবার এমন ঠান্ডা যা মানুষের জন্য আরামদায়ক। আর এভাবেই আল্লাহ তাআলা তার বন্ধু হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বাঁচিয়ে দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আনুমানিক মৃত্যু খ্রিস্টপূর্বাব্দ 1814 সাল থেকে খ্রিস্টপূর্বাব্দ 1716 সাল। তিনি পবিত্র ইসলাম ধর্মের একজন গুরুত্বপূর্ণ নবী এবং রাসূল। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের উপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।